আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজ নবম শ্রেণীর গণিতের বার্ষিক পরীক্ষার সাজেশন নিয়ে আসছি। তো শুরু করা যাক। তো আমরা প্রথমে আসি অনুক্রম ধারা, প্রথম অধ্যায় যে যে সিলেবাসে, শর্ট সিলেবাসে যে চ্যাপ্টারটা আছে, তো এখানে হ্যাঁ অনুক্রমের যে তোমরা বিভিন্ন সূত্রগুলো খুব ভালোভাবে পড়বা। সমান্তর ধারার সূত্র, সাধারণ অন্তর, তোমার সমান্তর ধারা এনতম পদ, হ্যাঁ, এবং এনতম পদের সমষ্টি বা প্রথম এনতম পদের সমষ্টি, সমান্তর ধারা, গুণোত্তর ধারা, দুইটা ধারাই মেইনলি তোমাদের এখানে আলোচনা করা হয়েছে। তো এগুলোর সূত্রগুলো তোমরা খুব ভালোভাবে আয়ত্ত করবে। তো এরপর আসো মেইনলি কোন কোন এই মেইন বই থেকে কোন কোন টপিক তোমাদের দেখতে হবে। তো এই যে টপিকগুলো আমি দাগিয়ে দিয়েছি বা যেগুলো তোমাদের জন্য বলবো যে এগুলোর ভিতর থেকেই কিন্তু প্রশ্ন, এই সৃজনশীল প্রশ্ন বানানো হবে বা গাইডে পরবর্তীতে আমি গাইড দেখাবো, ওইখানে কিন্তু ওইগুলোর ভিতর থেকেই প্রশ্ন বানানো হবে। যাও তোমরা সূত্রগুলো প্রতিটি চ্যাপ্টারের যে দরকারি সূত্রগুলো আছে সবগুলো ভালোভাবে হ্যাঁ আয়ত্ত করবা। তো দেখো এখানে এই যে এই একক কাজটা করবা। এরপর আসলে এই যে বিভিন্ন সূত্র আছে, সূত্রগুলো আমি আর এখন দেখাচ্ছি না। যে একক কাজের এই 43 পৃষ্ঠার এই একক কাজের ক নাম্বারের গুলো করবা এবং গ নাম্বারের গ নাম্বার প্রশ্নটা সলভ করবা। এটা কিন্তু সৃজনশীল প্রশ্ন দিতে পারে এবং এই যে এগুলো কিন্তু এমসিকিউতে আসতে পারে, অনুক্রম এমসিকিউ বা এক কথায় উত্তর। তো এগুলো তোমরা প্র্যাকটিস করবা, ফিবোনাক্কি ক্রম, এগুলো কিন্তু খুব বেশি সময় লাগবে না। এরপরে আসো এই সমান্তর ধারার এই যে একক কাজের এগুলো তোমরা ক নাম্বারটা স্পেশালি হ্যাঁ প্র্যাকটিস করবা। এরপর যে মাথা কাটো কে এর কোন মানের জন্য এটি সমান্তর ধারা হবে, তো এগুলো কিন্তু করবা, এগুলো সৃজনশীল প্রশ্নতে আসবে। এরপরে আসো তো যে সমষ্টি, এনতম সমষ্টি, এগুলো তো তোমরা সূত্র পড়বা ভালোভাবে। তো আমি সরাসরি এই ম্যাথগুলো দাগিয়ে দিচ্ছি, এই যে এটা পড়বা 52 পৃষ্ঠের একক কাজ। এরপরে আসো এই যে এই জোড়া কাজগুলো তোমরা কিন্তু একক কাজ আকারে করতে পারো। এই যে এই সমস্যাটা করবা, এটা ইম্পর্টেন্ট আছে। এরপরে আসে আমাদের অনুশীলনী। তো অনুশীলনীতে আসলে তোমরা মেইনলি তো এগুলা কিন্তু অনেক বেশি সময় লাগবে, অনেক প্রশ্ন দেওয়া আছে। তো তোমরা এগুলো এই যে 3 নম্বর ছকে যে খালিগুলো পূরণ করা আছে, এটা কিন্তু অনেক সময় লাগবে। তো তোমরা এগুলো সবগুলো প্র্যাকটিস করবা না, এগুলো আমি দেখিয়ে দেবো গাইড থেকে, ওই কয়েকটা যে নমুনা প্রশ্ন আছে ওগুলো থেকে প্র্যাকটিস করবা, তাহলে হয়ে যাবে। অথবা এগুলো থেকে তোমরা দুই একটা প্র্যাকটিস করতে পারো, যে কোনোটা ইচ্ছা করে। বিশেষ করে যেগুলোর সাধারণ প্রথম পদ আর সাধারণ অন্তর এবং পদ সংখ্যা দেওয়া আছে, হ্যাঁ এগুলো আর করতে পারো, ঠিক আছে। প্রথম পদ সাধারণ অন্তর দেওয়া আছে যেগুলো, এগুলো করতে পারো। যেমন এই যে এগুলা, এগুলা সবগুলো করার দরকার নেই। এরপরে আসো তোমাদের এই যে এই ম্যাথটা কিন্তু করতে পারো, 4 নম্বরটা এটা করবা। এরপরে আসো 8 নম্বর প্রশ্নটা করবা তোমরা। এরপর হচ্ছে তোমরা 10 নম্বর প্রশ্নটা করবা, 10, ঠিক আছে। এই ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায়। এরপর আসো আমাদের লগারিদম ধারণা প্রয়োগ। তো এটাতে লগের যে সূত্রগুলো আছে খুব ভালোভাবে সূত্রগুলো আয়ত্ত করবা, সূত্রগুলোর ভিতরে দিয়েই কিন্তু সব কোয়েশ্চেন এখানে থাকবে, ঠিক আছে। তো আসো আমরা এই যে সূত্রগুলো সব এক জায়গায় দেওয়া আছে, এগুলো তোমরা আয়ত্ত করবো ভালোভাবে। এই যে উদাহরণগুলো আছে, লগের হিসাব নিকাশের উদাহরণ যেগুলো, উদাহরণ 1, উদাহরণ 3, উদাহরণ 4, ঠিক আছে, এগুলো করবা। আর এই যে জোড়া কাজের এটা 2 নম্বরটা করতে পারো, 1 নম্বরটা বেশি জটিল, এটা নাও দিতে পারো, এটা দিলে তোমাদের 4 মার্কে দিবে আর কি। এটা বড় প্রশ্ন, সৃজনশীল দৃশ্যপট নির্ভর। এরপরে এই যে সূত্রগুলো খুব ভালোভাবে পড়বা, চক্রবৃদ্ধি মুনাফা, এরপরে হচ্ছে দাম বৃদ্ধি, বস্তুর অপচয়, এটা দাম বৃদ্ধি ক্ষেত্রে বা দাম কমার ক্ষেত্রে পণ্যের, ঠিক আছে, এই সূত্রগুলো খুব ভালোভাবে পড়বা। আর এই উদাহরণটা পড়বা। এরপর আসো এই কারের উদাহরণ, এটাও পড়বা। তো এই উদাহরণগুলো পড়লে এমসি এই অনুশীলনীতে গিয়ে আর ওগুলো সেম জিনিসগুলো পড়ার দরকার নেই, এগুলোর ভিতর থেকে সৃজনশীল আসবে। মাথা কাটাটা করো। এরপরে ভূমিকম্পের তীব্রতা, তো এই সূত্রগুলো ভালোভাবে পড়বা। এই সমস্যাটা পড়বা 75 পেজের। এরপরে আসো এই যে এগুলোর দরকার নেই, এই যে এখান থেকে অনুশীলন থেকে এটা পড়বা 2 3 4 5 7 8। অঙ্ক কিন্তু অনেক বেশি নেই, এই যে কয়েকটা টাইপের যে দিয়েছে ওগুলোর ভিতরে কিন্তু দুই একটা অঙ্ক আছে, ঠিক আছে। এগুলো প্র্যাকটিস করবা। এগুলো যদি প্র্যাকটিস করো তোমরা যখন গাইডে গিয়ে সৃজনশীল বা ওই যে বানানো প্রশ্নগুলো প্র্যাকটিস করবা তখন দেখবা এগুলোর ভিতর থেকেই আসছে, ঠিক আছে। 6 নম্বরটাও দেখতে পারো, 9 নম্বরটা স্কিপ করবা। এই ছিল এই প্রথম দুই অধ্যায়। এখন আসে আমাদের পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় ছিল আমাদের সমীকরণ, তো ঠিক আছে। তো সমীকরণ চ্যাপ্টারের অ্যাকচুয়ালি আমি এই যে এই জোড়া কাজ এগুলো করতে পারো, এগুলো করবা। এরপরে হচ্ছে এই মাথা ঘাটাও এটা করবা। আমার চ্যানেলে সমস্যা এগুলোর সমাধান দেওয়া আছে, ঠিক আছে, আগের ভিডিওগুলোতে।
এরপর আসো এই বিভিন্ন পদ্ধতিতে অপনয়ন পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতি এবং বজ্রগুণন পদ্ধতি সমাধান। এখান থেকে কিন্তু প্রতিস্থাপন পদ্ধতিতে এই দুইটা করতে পারো এবং শেষেরটা করতে পারো, এটা লেস ইম্পর্টেন্ট, কিন্তু প্রথম দুইটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপর হচ্ছে অপনয়ন পদ্ধতিতে এই দুইটা করবা, এই একক কাজ 126 পেজের। এরপরে আসো বজ্রগুণন, বজ্রগুণনের এই প্রথমটা করবা, এই যে এই সূত্রগুলো খুব ভালোভাবে পড়বা, নিশ্চায়কের মানের উপর ভিত্তি করে। এটা কিন্তু এমসিকিউ কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলোর এমসিকিউর জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে 2-3 কমন পড়ে যেতে পারে, ঠিক আছে। এমসিকিউ হতে পারে অথবা সংক্ষিপ্ত প্রশ্নেও আসতে পারে, এক কথায় উত্তরে আসতে পারে, খুবই খুবই ইম্পর্টেন্ট। এরপরে তোমরা গ্রাফ প্র্যাকটিস করে যাবা। তো আসো আমরা অনুশীলনীতে। তো অনুশীলনীতে অ্যাকচুয়ালি এই যে 2-এর এই একটা করবা, যেহেতু অনেক কিছু সামনে একটা করলে বাকিগুলো তুমি প্র্যাকটিস করে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। এই 3-এর 1 নম্বরটা করবা, 4-এর 1 নম্বরটা, 2 3 নম্বরটা, 5-এর 1 2, হ্যাঁ, এরপর হচ্ছে 6 নম্বর করবা, 7 করবা। এই ছিল তোমাদের সমীকরণ চ্যাপ্টার। এখন আসে আমাদের পরিমাপের ত্রিকোণমিতি। তো ত্রিকোণমিতি চ্যাপ্টারে তোমরা সূত্রগুলো খুব ভালোভাবে পড়বা, স্পেশালি প্রতিটি চ্যাপ্টার কিন্তু সূত্র রিলেটেড, তো তোমরা সূত্রগুলো খুব ভালোভাবে বুঝবা, ত্রিকোণমিতি হোক বা যে কোনো রিলেটেড যে কোনো সূত্র হোক, তোমরা এগুলো ভালোভাবে বুঝবা, ঠিক আছে। তো এখান থেকে দূরত্ব রিলেটেড অনেক কোয়েশ্চন আসতে পারে, তো আমি দাগিয়ে দিচ্ছি কোনগুলো তোমাদের ইম্পর্টেন্ট। এই যে উদাহরণ যেগুলো আছে, আমরা এই যে এই উদাহরণটা পড়বো, দূরত্ব উচ্চতা উদাহরণ 2, এরপরে হচ্ছে এটা বাদ, এটা পড়ার দরকার নেই। এরপর অনুশীলন থেকে 1 2 সবগুলো করবা, এগুলো এমসিকিউতে এবং শর্ট প্রশ্নে আসতে পারে, ঠিক আছে। এরপর 4 নাম্বারটা করবা, 5, হ্যাঁ 5 আর 6 প্রায় সেম, তো এখান থেকে দুইটা থেকে যে কোনো একটা করলে হবে। এরপরে 7 নাম্বারটা পড়বা, আর বাকিগুলা থেকে তোমার 9 নাম্বারটা পড়তে পারো, 9, ঠিক আছে, 9 10 করতে পারো, বাট মেইনলি হচ্ছে 9 10 অত ইম্পর্টেন্ট না, তোমরা হচ্ছে 7 এই ছোটো ছোটো অঙ্কগুলো ভালোভাবে পড়বা, কারণ এগুলো এখন কিন্তু অত কঠিন অঙ্ক দিবে না, কারণ হচ্ছে তোমরা অনেক কম সময় পেয়েছো, ঠিক আছে, আর সময়ও কিন্তু মেনটেন করার বিষয় আছে, তো খুব বেশি হার্ড অঙ্ক দিবে না, ঠিক আছে, একটু মিডিয়াম লেভেলের হার্ড অঙ্ক দিবে তোমাদের করার জন্য। এরপর সে কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি। তো এই চ্যাপ্টারে আমি ডিরেক্ট অনুশীলনীতে চলে যাচ্ছি।
রেফারেন্স কোণ নির্ণয়, এটা বুঝে যাবো ভালোভাবে। বিভিন্ন ধরনের কোণ নির্ণয়, রেফারেন্স কোণ নির্ণয়, ঠিক আছে, এগুলো একটু দেখে যাবা। এরপরে ডিগ্রি থেকে রেডিয়ান, রেডিয়ান থেকে ডিগ্রি, এই যে তোমরা হচ্ছে 4 নম্বরটা করবা অনুশীলনীর। এরপরে হচ্ছে 5-এর এই দুই একটা, এগুলো প্র্যাকটিস করবা, এগুলো কিন্তু এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। আর খুব বেশি অঙ্ক না কিন্তু, এগুলো তোমরা একটু প্র্যাকটিস সময় নিয়ে প্র্যাকটিস করো, দেখবা হয়ে যাবে। আর এগুলো থেকে যখন আবার তোমরা এগুলো শেষ করে যখন আবার গাইডে প্র্যাকটিস করতে যাবা, তখন দেখবা যে সব পারছো, ঠিক আছে। রেডিয়ানে প্রকাশ করো, এখান থেকে একটা প্রথম প্র্যাকটিস করবা, বি নাম্বারটা ডিগ্রিতে প্রকাশ করো, 4 এটা এ, হ্যাঁ, 9 নম্বরটা প্র্যাকটিস করবা, এই ছিল। এরপরে আসো আমাদের চ্যাপ্টার 9, বিস্তার ও পরিমাপ। তো বিস্তার ও পরিমাপের ক্ষেত্রে যে সূত্রগুলো ভালোভাবে পড়বা, ঠিক আছে, গাণিতিক গড় হতে, মধ্যক হতে এবং প্রচুরক হতে গড় ব্যবধান নির্ণয় এবং সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্স দিয়ে পড়বা। তো আমরা অনুশীলনে যাই, অনুশীলনী এই একক কাজ থেকে করবা। তারপর হচ্ছে অনুশীলনী আমাদের এই যে 2 নম্বরটা করবা, পরে 3 করবা, 6, ঠিক আছে, 6 করতে পারো, আর 5, এরপরে আছে 8 করবা, এরপরে 10। বাকিগুলো স্কিপ করলে চলবে, এগুলো কিন্তু করতে হবে, এগুলোর মধ্য থেকেই আসবে, ঠিক আছে। এখন আসো আমাদের তো গাইড থেকে কী কী সাজেশন আমরা একটু দেখে নেই। প্রথম অধ্যায় অনুক্রম ধারা, প্রথম চ্যাপ্টার মানে তোমাদের পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায়, এখানে হচ্ছে প্রথম চ্যাপ্টার। তো এখান থেকে এমসিকিউগুলো তোমরা ভালোভাবে পড়বা, প্র্যাকটিস করবা যদি সময় পাও, আর সময় না পাইলে তোমরা বেসিক জানা থাকলে তোমরা এমসিকিউ পারবা। এক কথায় উত্তর যেগুলো আছে। তো সংক্ষিপ্ত প্রশ্ন আসো, প্রথমেই তোমরা প্রথমে 1 নম্বর 1, আমার পেজ ওয়াইজ হচ্ছে 216 পেজ, 1 2 আর 3 6, সংক্ষিপ্ত প্রশ্ন 12 13, সরি 11 12 13, 16 20 21 28 26, এরপর আসো দৃশ্যপট নির্ভর বা সৃজনশীল, যেগুলো সৃজনশীল টাইপের 1 নম্বর। তো তোমরা যেগুলো হচ্ছে এই যে নমুনা প্রশ্ন যেগুলো আছে এগুলো সব প্র্যাকটিস করবা, এগুলো কিন্তু এই যে বোর্ড থেকে দেওয়া আছে যেগুলো, এগুলো কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করবা। 2, এরপরে আসো 5, 7, এই পর্যন্ত ছিল এই অধ্যায়। এখন আসো লগারিদমের ধারণা। তো লগারিদমের ধারণা চ্যাপ্টারে সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্ন, তাহলে আমরা এখানে আসবে 3 নম্বর, 11, 13, 16, 17, 19। এরপরে আসো 26, 27, 30, 31, 54, এই পর্যন্ত। এখন দৃশ্যপট নির্ভরে আসো সৃজনশীলে 3, 2, পরে আসো 5, 7, 12, এই ছিল। এখন আসো আমাদের সমীকরণ চ্যাপ্টারে। তো সমীকরণ চ্যাপ্টারে কি আছে দেখুন, সংক্ষিপ্ত প্রশ্ন 2, 4, 5, 9, 15, 16, দৃশ্যপট নির্ভর 1, 2, 7, 9, 11, 12, এই পর্যন্ত ছিল। আর এটা মূলত হচ্ছে লেকচার গাইড থেকে আমি দিচ্ছি, ঠিক আছে? লেকচার গাইডটা যেহেতু অনলাইনে অ্যাভেলেবল, তো এটাতে আমি পিডিএফ করে পিডিএফ থেকে দাগিয়ে দিচ্ছি। এরপর আসো পরিমাপে ত্রিকোণমিতি চ্যাপ্টার 6, অভিজ্ঞতা 6, সংক্ষিপ্ত 1, 2, 3, 7, 10, 30। এখন আসে রচনামূলক 1 নম্বর পড়বা, 1 নম্বর করবা প্র্যাকটিস। দেন হচ্ছে তোমার 5, 9, এই পর্যন্ত। এখন আসো কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি। 1, সংক্ষিপ্ত প্রশ্ন 1, 2, 3, 7, 16, 41, 37, 43। এখন হচ্ছে রচনামূলক দৃশ্যপট নির্ভর। 1 নম্বর তো থাকবেই নমুনা প্রশ্ন। 3, 7, 21, 11, সরি 11, এই পর্যন্ত। এখানে হচ্ছে আমাদের তথ্য অনুসন্ধান বা বিস্তার পরিমাপ যেটা। তো এই চ্যাপ্টারে কোন কোন ম্যাথ ইম্পর্টেন্ট? সংক্ষিপ্ত প্রশ্ন 1 পর্বা, 6, 7, 8, 32, 28, এরপর আসো 37, 40। এরপর আসো দৃশ্যপট নির্ভর 1, 2, 7, 9। এই পর্যন্ত ছিল তোমাদের গণিতের সাজেশন। তো তোমরা প্র্যাকটিস করতে থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।